নিজের মাল না নিজে নিয়ে আসবি, আমাকে বলবি না। ঘরের বউ দিয়ে ব্যবসা করাতে যাবি না একদম, বুঝতে পারছিস তো?
তোমার তো ব্যবসা করাইনি, তোমার জিনিসটা আনতে বলছি। এই তুমি কখন গেছিলে, এখন আসলে? হ্যাঁ, বৃষ্টি আসতেছে, তোমার মাথায় নেই? হ্যাঁ,
অত চেতা দেওয়ার কিছু হয়নি, ঠিক আছে? চেতাটা কম করে দাও, যেখানে আমার চেতা দেওয়ার কথা সেখানে তুমি চেতা দিচ্ছ নাকি?
2 ঘন্টা ধরে দাঁড়াই রয়েছি, একটা জিনিস আনতে বলছি, তোমার 2 ঘন্টা সময় লেগে যাচ্ছে।
হ্যাঁ, ধরতে পারবা?
হ্যাঁ, কি অবস্থা, দুটো জিনিস আনতে গিয়ে হ্যাঁ 2 ঘন্টা সময় লাগাই দিচ্ছে।
এ এমন ভাব দেখাচ্ছিস মনে হচ্ছে আমি ওদের বাড়িতে গিয়ে গল্প করছিলাম। হ্যাঁ,
তা ওদের বাড়িতে গিয়ে তো গল্প করছিলে, 2 ঘন্টা সময় লাগে তোমার এই সামনে জিনিসটা আনতে? হ্যাঁ, আমি মনে জানি না মনে হয় কিছু।
এই এতই যখন তুই জানিস তো নিজের মালটা তুই নিজে নিয়ে আসিস না কেন? নিজে ব্যবসা করবি আর বউকে দিয়ে মাল আনাবি? হ্যাঁ, আর আমি আর মাল আনতে পারবো না। আমি ওই পাড়া দিয়ে আসি, ওই মাথায় ওইটা করে নিয়ে লোকে আমার দেখে হাসে।
তোমার দেখে হাসে,
হ্যাঁ হাসে।
হাসলে আমার বয়েই গেল।
তোর বয়ে গেল, আমার তো আর বয়ে গেল না।
হ্যাঁ, তোমার দেখতেছো আকাশে কি মেঘ করছে, ছেলেটা যাবে আবার দোকানে। হ্যাঁ, কি হলো, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ তুমি? এ কি, ওরে বাবা,
বল কি হয়েছে, বল বল।
তো
পালাচ্ছিস কেন? পালাচ্ছিস কেন? পালাচ্ছিস কেন?
তুমি আর মারছো কেন?
বল, পারবে না কি করবি?
আমি কি করছি?
হ্যাঁ, কি করছিস মানে?
হ্যাঁ,
তো নিজের জিনিস তুই নিজে আনতে পারিস না দেখে শুনে?
তোমার একটা হুঁশ নেই যে আকাশে কত মেঘ করছে, হ্যাঁ বৃষ্টি নামবে, আমি একটু তাড়াতাড়ি যাই বাড়ি।
হ্যাঁ, এ সে মালটা বানাবে, রেডি করবে, তারপরে তো আমাকে দেবে।
তুমি কার বাড়িতে?
আমাকে কে কি করতে পাঠালি? হ্যাঁ,
তা কি হয়েছে? তুমি তো কারখানায় যদি যাও তা কি হয়েছে? কারখানায় গিয়ে তুমি তো সামান্য একটা ওই ওই আচারটুক তুমি জিনিসটা নিয়ে আইসো।
আবার বল, আবার বল, কারখানায় যাইতা কি হয়েছে মানে? আবার বল।
দেখো রাস্তার লোকজন কিন্তু দেখছে, কিন্তু আমার কিন্তু ভালো লাগে না, কিন্তু তোমার কিন্তু এই হাতে জুত, হ্যাঁ সবসময় আমারে মারা ভালো তো।
হ্যাঁ, আমার আর পাঠাবি না কোনোদিন, আমিও কিন্তু তোর সাবধান করে দিচ্ছি, বলে দিচ্ছি। হ্যাঁ,
কি বলবো, একটা জিনিস আনতে মানে 2 ঘন্টা সময় লেগে যায়। দেখি কি জিনিস আনছে।
দেখে নে, দেখে নে, দেখ ভালো করে দেখ, দেখ মালটা রেডি হবে তারপরে তো লোকে দেবে।
হ্যাঁ দেখছি তো। হ্যাঁ ভালো জিনিসটা ভালো দিছে তো?
হ্যাঁ, মালটা রেডি হবে তারপরে তো দেবে। আমি আসতে 2 ঘন্টা লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, মালটা না রেডি হলে কি করে আসবো?
দেখো আমার যখন ফোন করছিল না,
তুই নিজে ব্যবসা করবি, নিজের মাল নিজে নিয়ে আসবি, বুঝতে পারছিস? আঙুল না একদম ভেঙে দেবো কিন্তু একদম।
আমার যখন ফোন করছিল তখন বলছিল মালটা বানানো হয়ে গেছে।
আঙুল নামিয়ে কথা বল, আঙুল নামিয়ে কথা বল।
হ্যাঁ, তোমার জিনিসটা আনতে 2 ঘন্টা সময় লাগে, তোমার মা হ্যাঁ সময় লাগে।
হ্যাঁ,
তুমি কোথায় ঘুরতে গেছিলে, কার বাড়িতে তুমি বসে গল্প করতেছিলে আমি জানি না মনে হয়। দেখো শুধু হাতে মার, আমার হাতেও কিন্তু আমি কিন্তু লাঠি নিতে পারি তো, লাঠিটা কই রে?
দেখ ওখান থেকে না, ওখান থেকে
হ্যাঁ সবসময় শুধু আমারে মার। হুম, তো আমি এবার মারতে পারি বলে দিলাম।
হ্যাঁ, এইটা দিয়ে তোর মাথা আজকে দুই ভাগ করে দেবো বলে দিচ্ছি একদম।
হ্যাঁ তুমি 2 ফাল করলে আমি 4 ফাল করবো কিন্তু বলে দিলাম।
হ্যাঁ, নিজে ব্যবসা করবি, নিজের মাল না নিজে নিয়ে আসবি, আমাকে বলবি না। ঘরের বউ দিয়ে ব্যবসা করাতে যাবি না একদম।
বুঝতে পারছিস তো?
তোমার তো ব্যবসা করাইনি, তোমার জিনিসটা আনতে বলছি।
হ্যাঁ, নিজের মালটা নিজে নিয়ে আসবি, আমারও অনেক কাজ থাকে।
তাহলে তোমার কোনো কাজ আমার ডাকবা না, নিজের কাজ নিজে করবা।
তুই কি করে দিস? কি করে দিস? আমার কোন কাজটা করে দিস?
ওই যখন ওই যে বাসন মাজতে বলবা তাহলে কি
বাসন মেজে দিস? হ্যাঁ, না ঘর মুছে দিস, না উঠোন ঝাড় দিস, কোনটা দিস?
বাসন মেজে দিই, সন্ধ্যা দিয়ে দিই, সব কিছু করে দিই। হ্যাঁ, সেই আমার তখন আমার ডাকবা খানে।
এমন এক চড় মারবো না দেখবি ফন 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 করে ঘুরতে থাকবি, বুঝতে পারছিস তো?
ও শুধু
ঘুরতে ঘুরতে নিজের বাপের নামটাই ভুলে যাবি।
দেখবা কেন এবার আবার এবার বলতে আসো সন্ধ্যাটা একটু দিয়ে দাও, একটু বাসনটা একটু মেজে দাও, তখন তোমার দেখবো, দেখাবো ওখানে মজা। আমার একটা জিনিস এনে দিতে বলছি বলে তোমার এত গায়ে লেগে গেছে।
আশেপাশের লোক কেউ বলতে পারবে না তুই কোনোদিন এখানে বসে বাসন মেজেছিস, বুঝতে পেরেছিস তো?
মিথ্যা কথা বলবো না, সবাই জানে, সবাই। সন্ধ্যাটা দিয়ে দিল কে কালকে?
কি হয়েছে? কি করেছিলি?
সন্ধ্যাটা কালকে কে দিয়ে দিল?
ও ঠাকুর ঘরে ঠাকুর ঘর অব্দি ঢুকেছিলি, তারপরে কাজ আর করিসনি, বুঝতে পেরেছিস তো?
মিথ্যা কথা বলবা না, মিথ্যা কথা বললে না ভগবান তোমার পাপ দেবে। হুম, হ্যাঁ বুঝতে পেরেছিস তো?
আমাকে দেবে না, তোকে দেবে, বুঝতে পেরেছিস তো? এবার থেকে না নিজের মালটা নিজে আনবি, দেখে নে, পরে আবার জন্য বলিস না কি মাল নিয়ে এসছো।
সব শুধু বুঝতে পেরেছিস তো? হ্যাঁ, সবসময় দেখো সব, আমি কিন্তু আজকের দিন একটা কথা বলে দিচ্ছি, কোনো কথা বললে ওই যে লাঠি নিয়ে ওই এইসব নিয়ে মারতে আসা, আমি কিন্তু হাত কিন্তু ভেঙে রেখে দেবো কিন্তু বলে দিলাম। ওরে বাবা, আমি তো কিছু করতে পারতেছি না।
কি করবি বল? বল, তো নুলো হাতে কিছু করতেও পারবি না। কি মেঘ করেছে, আমি বললাম কি না যে আমার এদিকে কাজ আছে, তুমি চলে যাও।
মেঘ করেছে? তুমি কার বাড়িতে গল্প করতে গেছিলে? কার বাড়িতে তুমি?
আবার ফাও কথা বলে যাচ্ছে, আবার ফাও কথা বলে।
আমি ফাও কথা বলি না, আমি সত্যি কথাই বলি। হ্যাঁ, এতদিন পাড়া ঘুরতো, হ্যাঁ বলার পরে এখন ঘরে থাকে। যেই আমি একটুখানি বলছি মালটা নিয়ে আসো, ওনার গায়ে লেগে গেছে। ওই গল্প করতে পারিনি তো, তাই ওই মালটা আনছে, ওই গায়ে লেগে গেছে।
আমার গায়ে লেগে যায়নি, তাহলে টেম্পারটা দিচ্ছিলি কেন সেইটা বল আগে।
কি টেম্পার দিচ্ছি তা বলবো না?
মালটা আমি আসতে পারিনি, টেম্পারটা দিচ্ছিলি কেন?
কখন থেকে এসে দাঁড়ায় রয়েছি, আমি যাবো, আমি এটা বৃষ্টি আসলে আমি কি করবো তখন?
হ্যাঁ তাহলে নিজে যাসনি কেন? একটু আগে সাইকেল তো আছে, সাইকেলটা নিয়ে যাসনি কেন? যে কি করছে না করছে দেখে আসি গিয়ে। ব্যবসা করবা তুমি আর আমাকে দিয়ে মালা নাবা না? হ্যাঁ,
মনে হচ্ছে কি
দাঁত মুখ খেচে যায় একেবারে।
আমি আর কোনোদিনও তোমার কোনো কাজ করে দিতে পারবো না।
দিস না, দিস না
দেখবা খানে ওই যে মাথার উকুনগুলো আছে না, যদি বাঁচতে বললো তো ওই বাস দেখে মানে বেঁচে দেবো ওখানে তোমার ভালো করে।
বাবা, ওই একটা কাজ করে আমাকে উদ্ধার করে দিয়ে।
শালা।
কি হয়েছে?
আমি তো চলে এসেছিলাম।
হ্যাঁ
ও শালা, লাগলোই না, লাগলোই না। ওরা আজকে মেরেই ছাড়বো, মেরেই ছাড়বো।
ইয়ার কি করবো না কিন্তু বলে দিলাম। ও, আরে অত জোরে মারলে লাগে না।
লাগবে না, দেখ তোর কপালটা কত ভাগ্য ভালো, দেখ ভগবান কি সুন্দর তোর সহায় আছে, দেখছিস?
আমার কপাল সবসময় ভালো থাকে, আমার কপাল সবসময় ভালো। আমার ভাগ্য করে আমার মতন স্বামী পাইছিলে, কিছু বলি না, মারতে মারতেছো কিচ্ছু বলতেছি না।
বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে। তোর মতো স্বামী না আমার দরকার নেই, বুঝতে পেরেছিস তো? হ্যাঁ, আমি বউকে দিয়ে খাটাই, আবার স্বামী করতে।
হরো হরো, তুমি অনেক ঝগড়া করছো, অনেক ঝামেলা করছো, আমি আচারটা নিয়ে যাচ্ছি, যাও, বৃষ্টি আসবে। তোমার তো হুঁশ জ্ঞান নেই, হ্যাঁ শুধু ঝামেলা করতে পারলেই বেঁচে যাও তুমি। আসার পর থেকে তুমি ঝামেলা শুরু করে দিছো। একটা কথা বলছি বলে তুমি কত কিছু কথা বলতেছো।
হ্যাঁ, কথায় আছে না, কাজের বেলায় কাজই, কাজ ফুরালে পাজি, বুঝতে পারছিস তো? আমার অবস্থা ওটা সেই হয়েছে, যেই কাজটা করে দিয়েছি অমনি আমি পাজি হয়ে গেছি।
একটা কথা বলছি মানে শুধু হাতে মাইর, এত যা কিছু পাচ্ছে ছুঁড়ে ছুঁড়ে মারতেছে।
কেন তুই ভদ্রভাবে তোর মুখ নাই যে কি হচ্ছে, কেন এত দেরি হলো বা এটুকু জিজ্ঞেস, বা যে মালিকের যার কারখানা বাড়িয়েছিস তার কাছে ফোন করে দিতে পারতিস।
হাঁপাই গেছে ঝগড়া করতে করতে। একটা মাল আনছো তুমি হাঁপাইছো, দেখো তো ঝগড়া করতে করতে তুমি হাঁপাই গেছো। হ্যাঁ
তোর সাথে কথা বলে বেকার সত্য, তোর মতো ছোট লোকের সাথে আমি কথা বলতে চাচ্ছি না।
আমি বেকার, আমি ছোট লোক,
হ্যাঁ, তুই জন্মের ছোট লোক,
আর তুমি বড় লোক তো। তা দেখো না তুমি কিরকম বড় লোক, 3.5 ফুট। তোমার থেকে আমি বড় লোক, ছোট লোক আমি না, ছোট লোক তুমি। দেখো তো হিসাব করে দেখো তো কে ছোট লোক। আমি হিসাব করলে 6 ফুট আছি।
কথা বলতে আসবি না আমার সাথে আসবে।
হ্যাঁ ঠিক আছে, কথা বলবো না।